গরমে চারদিকে হাঁসফাঁস অবস্থা, আর এই গরমে আমাদের শরীর আর পেট ঠান্ডা রাখাটা খুবই জরুরি। আর এই রেসিপিটি শরীর আর পেট দুটোকেই ঠান্ডা রাখবে, সেই সাথে একই খাবার খেতে কিন্তু আমাদের কাছে একদমই ভালো লাগে না। তাই একটু ভিন্নভাবে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন, সেই সাথে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আর ভাত বা রুটি পরোটা দুটোর সাথেই খাওয়া যাবে। কাঁচা পেঁপে নিয়েছি, এবার একটা পিলারের সাহায্যে খুব ভালো করে পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। পেঁপের মধ্যে যেন কোনোভাবেই সবুজ অংশ না থাকে, তাই খুব ভালো করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এখন কেটে নিচ্ছি। আমি আমার কাজের সুবিধার্থে যতটুকু প্রয়োজন ততটুকু টুকরো করে নিচ্ছি। চুলায় একটা প্যানে আমি আগেই পানি দিয়ে নিয়েছিলাম, তো পেঁপের টুকরোগুলো সে পানির মধ্যে দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে সেদ্ধ করে নিব। তো পেঁপেগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এবার আমি ম্যাশ করে নিচ্ছি। তো যতটুকু সম্ভব খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো ম্যাশ করা হয়ে গেছে। এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি তেল, আর দিয়ে দিলাম সামান্য জিরা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, সেই সাথে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন মশলাগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, আর খুবই সামান্য পরিমাণ লবণ এখানে দিয়েছি। পেঁপে যখন সেদ্ধ করি তখন আমি লবণ দিয়েছিলাম, আরও কিছুটা লবণ এখানে দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পেঁপের পেস্ট, আর সেই সাথে কয়েকটা পোলাও পাতা দিয়েছি। পোলাও পাতাটা যদি এ রান্নায় দেওয়া হয় খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। হাতের কাছে থাকলে এটা দিতে পারেন, আর না থাকলে বাদ দিতে পারেন। এখন খুব ভালো করে পেঁপের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। যতটুকু সম্ভব খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বা ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা। খুব আলতো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি খেতে এত মজার, যদি তৈরি করে খান তাহলে নিজেই বুঝতে পারবেন। গরমে বিশেষ করে আমার মা বাসায় এই পেঁপে ঘন্টটা রান্না করে, খেতে খুবই ভালো লাগে। সেই সাথে পরোটা রুটি দিয়েও আমরা বাসায় এটি খাই। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।